যদি অটিজমের সংখ্যা বলি, সংখ্যা কিন্তু বাড়ছে। চারিদিকে আপনি একটা কথা শুনবেন যে থেরাপি করাও। থেরাপির কিছু ভালো দিক আছে, গুরুত্বপূর্ণ দিক আছে, কিন্তু থেরাপির কতগুলো ডাউন সাইড রয়েছে যেগুলো তারা আপনাকে বলছে না। প্র্যাকটিক্যালি থেরাপির ডাউন সাইড বলতে কি বোঝি? থেরাপি করলেই কি রেজাল্টস পাওয়া যাবে? উত্তর হচ্ছে না। তাহলে কোন কোন ফ্যাক্টরে রেজাল্টস পাল্টে যেতে পারে, এটা কিন্তু তারা আপনাকে বলছেন না। থেরাপি করাবেন করাবেন না, আমি এটা নিয়ে কথা বলছি না। থেরাপি করলে কতগুলো জায়গা আপনাকে বুঝে নিতে হবে। রেজাল্টস রেজাল্টস কি হতে পারে, কতদিনে হতে পারে, এবং আমি ট্র্যাকে আছি কিনা, এটা কি মেজার হচ্ছে? খুব সিম্পল একটা ব্যাপার। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখবেন না, এটা খুব আনফর্চুনেট। কিন্তু যদি আপনি দেখেন যে ক্লিয়ার রোডম্যাপ রয়েছে, তাহলে ঠিক আছে। এবং রোডম্যাপটা কিভাবে শুরু হয় জানেন? আমি যেখানে পৌঁছতে চাইছি সেটার ক্ল্যারিটি। বেশিরভাগ ক্ষেত্রে অ্যাজ প্যারেন্টস আপনাদের কাছে সেই ক্ল্যারিটি নেই।